Здравствуйте, друзья! Добрый день! Я чай пью. И сегодня пятница. Погода очень хорошая. Сейчас я тоже обедаю. এই সমস্ত যে কটা কথা বললাম তার মধ্যে সব বোঝার কথা, শুধু আবিয়েদায়ুটা ছাড়া। আবিয়েদাচ মানে দুপুরের খাবার খাওয়া, দুপুরের খাবারটা খাওয়াকে বলে আবিয়েদাচ, যেটাকে ইংরেজিতে আমরা বলি লাঞ্চ করা, লাঞ্চ। তো ভোরবেলার খাবারটাকে বলা হয় জাফত্রাক। জাফত্রাক, জাফত্রাক হচ্ছে শব্দটা, অর্থাৎ প্রাতরাশ। আর প্রাতরাশ করা অর্থাৎ ব্রেকফাস্ট করা, তাকে রাশিয়ানে বলে, সেই সেই ক্রিয়াপদটাকে বলে জাফত্রাকাচ। জাফত্রাকাচ। যেমন বর্তমানকালে হলে এটা হবে ইয়া জাফত্রাকায়ু, তুই জাফত্রাকায়েশ, он или она завтракает, мы завтракаем, вы завтракаете, они завтракают. আরেকবার বলছি, я завтракаю, ты завтракаешь, он или она завтракает, мы завтракаем, вы завтракаете, они завтракают. এবং অতীতকালে হবে ইয়া জাফত্রাকাল অথবা ইয়া জাফত্রাকালা, এটা নির্ভর করছে আমি স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ। এবং মানে হচ্ছে জাফত্রাকাল, জাফত্রাকালা এবং জাফত্রাকালি, বহু বচনে হলে হয়ে যাচ্ছে জাফত্রাকালি, জাফত্রাকাল, জাফত্রাকালা, জাফত্রাকালি। ঠিক সেই রকমভাবে জাফত্রাকাচ হচ্ছে যেহেতু ব্রেকফাস্ট করার রাশিয়ান, আবিয়েদাচ হচ্ছে দুপুরের খাবার খাবার রাশিয়ান। সেখানে হবে বর্তমানকালে ইয়া আবিয়েদায়ু, তুই আবিয়েদায়েশ, Он или она обедает, мы обедаем, вы обедаете, они обедают. Я обедаю, ты обедаешь, он, она обедает, мы обедаем, вы обедаете, они обедают. এবং অতীতকালে обедал, обедала, обедали. Мы вчера не обедали. কাল রাত্রে আমরা খাইনি। Вчера বলতে পারি কাল, হ্যাঁ, রাতের খাওয়া মানেই обедать, কাজেই কাল আমরা রাতের খাওয়া খাইনি। Вчера мы не обедали. А сегодня я завтракала. Или сегодня я обедаю. Э, я сегодня я обедаю. Сейчас я обедаю. কথা হচ্ছে যে দুটো খুব দরকারি জিনিস রুশ ভাষায় ব্যাকরণের মধ্যে এবং কথার মধ্যে পড়ে। তার মধ্যে একটার ব্যাপারে আমরা হয়তো পরে আলোচনা করব, আরেকটা হচ্ছে এই ক্রিয়াপদ গতির ব্যাপারে, অর্থাৎ গমন ক্রিয়া। গমন ক্রিয়ার অনেক রকমের গমন ঘটিত ক্রিয়া হয়, কেমন? এবং এই গমন ক্রিয়ার জন্য বিভক্তির রূপ অন্যরকম হয়, তার সঙ্গে অব্যয় অন্যরকম হয় ইত্যাদি, সেগুলো আমরা পরে দেখছি। কিন্তু গমন ক্রিয়াকে রুশ ভাষায় বলে, ক্রিয়াকে তো বলে গ্লাগোল, আমরা শিখেছি গ্লাগোল। আর গমন করা অর্থাৎ গতি, গতিকে রাশিয়ানে বলে দ্বিজেনিয়ে, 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 গ্লাগোল দ্বিজেনিয়ে, গ্লাগোল দ্বিজেনিয়ে, গমন ক্রিয়া। নানা রকমের গমন ক্রিয়া হতে পারে, পায়ে হাঁটা, দৌড়নো, কোথায় যাওয়া, সেই যাওয়াটা হেঁটে গেলে একরকম, কোনো একটা স্থলযানে করে গেলে একরকম, বিমানে করে গেলে আরেক রকম, হ্যাঁ মানে এবং সেটা নিয়মিত যাতায়াত করলে একরকম। মানে গমন ক্রিয়া অসংখ্য রকমের আছে রুশ ভাষায়। এই জন্য গ্লাগোল দ্বিজেনিয়া এটা নিজেই একটা একটা বিশাল পার্ট রুশ ভাষায়। এবার কথা হচ্ছে এই যে গমন ক্রিয়ার মধ্যে গুলিয়াচ বলে যে ক্রিয়াটা, অর্থাৎ বেড়ানো। আমি একদিন মনে আছে একটা জায়গায় একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আমি বিকেলবেলা সন্ধেবেলার দিকে বলছিলাম ইয়া গুলিয়ায় উতি গুলিয়াইশ ওন গুলিয়ায়, তারপর সেই ওনকে নিয়ে এসে বললাম মুই গুলিয়ায়েম। হুম, তো সেই গুলিয়াচ অর্থাৎ বেড়ানো, তাতেও তো মানুষের শরীরে গতি আছে, তাই না? কোথাও একটা করছে। কিন্তু এই গুলিয়াচ বলে যে গ্লাগোলটা, গ্লাগোল গুলিয়াচ কিন্তু গ্লাগোল দ্বিজেনিয়া নয়। কেন নয়? তার একটা সিম্পল কারণ হচ্ছে, অত্যন্ত সাধারণ কারণ হচ্ছে যে গ্লাগোল দ্বিজেনিয়া হতে গেলে সেই গ্লাগোলকে একটা নির্দিষ্ট তার লক্ষ্য থাকতে হবে, একটা দিক, একটা লক্ষ্য থাকতে হবে। অর্থাৎ শুধু গমন মানে শুধু মুভমেন্ট বা গমন করলেই হবে না, তার সঙ্গে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। যখন আমরা বলছি ইয়া গুলিয়ায়ু পার্কে, ইয়া গুলিয়ায়ু না উলিৎসে, উলিৎসা মানে রাস্তা, আমি রাস্তায় ঘুরে, না উলিৎসে মানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, ইয়া গুলিয়ায়ু না উলিৎসে বা ইয়া গুলিয়ায়ু পার্কে, আমার কিন্তু কোনো উদ্দেশ্য নেই, আমি উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াই। অতএব এই ঠিক এই কারণে এই গুলিয়াচ বলে যে ক্রিয়াপদটি, এটি গ্লাগোল দ্বিজেনিয়ের আন্ডারে পড়ে না, মানে এর আন্ডারে মানে তার ভেতরে পড়ে না। এই জন্য কোথায় আর কোন দিকে বা কোন লক্ষ্যে, এই দুটোই কোথায়, তো আমরা তো বাংলা বলি এই তুমি কই থাকো বা কোথায় থাকো বা কই যাও বা কোথায় যান, এই যে কোথায়টার মধ্যে থাকা আর কোথায় যাওয়া একটা নির্দিষ্ট লক্ষ্যে, এর মধ্যে বাংলা ভাষায় কোনো তফাৎ নেই, কিন্তু রুশ ভাষায় আছে। আমরা বলতে পারি গজিয়ে তুই живешь, তুমি কোথায় বাস করো।
কিংবা আমরা বলতে পারি গজিয়ে তি গুলিয়ায়েশ, তুই কোথায় ঘুরে বেড়াস। এখানে ঘুরে বেড়ানোটা মুভমেন্ট মানে গমন, কিন্তু তা সত্ত্বেও এটার কোথায় বা কইটা হচ্ছে গজিয়ে। গজিয়ে, গে দে ইয়ে, এই তিনটে অক্ষর দিয়ে তৈরি এই শব্দটি, এর নাম হচ্ছে গজিয়ে। এই গজিয়ে কথাটার মানে হচ্ছে কোথায়, কিন্তু এই কোথায়টা সবসময় একটা স্থির কিংবা একটা স্থির জিনিস বা কোথাও একটা স্থির থাকা বা এইরকম, মানে উদ্দে কোনো কোনো লক্ষ্যের ব্যাপার নেই যে একটা জায়গাকে লক্ষ্য করে যাওয়া, সেই গমনের ব্যাপারটা নেই বা কোনো স্থির বস্তুর উপর আছে। গজেতে জিবিয়স, তুমি কোথায় থাকো, সেটা তো মানুষ একটা জায়গায় থাকে, তাই না? মানুষ তো ঘুরে ঘুরে থাকে না। এই একটা ব্যাপার, এটা হচ্ছে গিজি। আর যখন লক্ষ্য থাকবে তখন গিজিয়ে হবে না, তখন হবে কুদা। কুদা তি ইজোস, কুদা তুই ইজোস, তুমি কোথায় যাচ্ছ। কুদা। আর ইজোসটা হচ্ছে ইচ্ছি বলে যে গ্লাগোল, অর্থাৎ হেঁটে যাওয়া, হেঁটে যাওয়া কোনো একটা লক্ষ্য ধরে, কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, সেই গ্লাগোলের নাম হচ্ছে ইচ্ছি। এবং ইচ্ছি গ্লাগোলের বর্তমান কালের রূপটা এক্ষুনি বলে দিচ্ছি, যদি না আগে বলে থাকি। ইয়া ইদু, ইয়া ইদু, তুই ইজোস, তুই ইজোস, অন ইজোত, আনা ইজোত, মুই ইজোম, вы идите, они идут. Слушайте и повторяйте. Я иду, ты идешь, он или она идет, мы идем, вы идите, они идут. এবং এই ইচ্ছি, এই যে গ্লাগোল, এর অতীতকালের যে তিনটে রূপ হয় সেটা হবে শোল, শ্লা, শ্লি।
ইয়া ইদু ইয়াশলা, আমি মহিলা বলে। আমি যদি পুরুষ হতাম তাহলে আমি বলতাম ইয়া ইদু ইয়া শোল। আর আমরা অনেকে হলে মুই শ্লি, শ্লি, শোল, শ্লা, শ্লি। একটু পরে আবার পরবর্তী পাঠ নিয়ে চলে আসছি। স্পাসিবা ই до свидания.